পুঁই শাকের পাতা আর ইলিশ মাছের মাথা এক হয় যদি, হবে না কোনো কথা। বাজারে গিয়ে ভালো ইলিশ মাছ পেলে মাছের মাথাটা দিয়ে বানানোর জন্যে পুঁই শাক অনেকেই নিয়ে আসেন। পুঁই শাক তো অত দেখে কেনার কিছু নেই, কিন্তু ইলিশ মাছ দেখে কিনতে হবে। ভালো ইলিশ চেনার বেশ কয়েকটা উপায় আছে। যেমন মাছটা যেন উজ্জ্বল রূপালি রঙের হয়, বেশ চকচক করে, ফেড নয়। আর মাছের মাথাটা শরীরের তুলনায় বেশ সরু হবে। মাছের গাটা হবে মোটা আর চ্যাপ্টা। মাছের পেটের দিকে যে কাঁটাটা, তার রেখাটা যেন হয় স্পষ্ট আর ধারালো। একটা জিনিস তো আমরা সবাই দেখে নিই, সেটা হচ্ছে মাছের কানকোটা লাল আছে কিনা আর চোখটা জ্বলজ্বল করছে কিনা। ঘোলা চোখ মানেই পুরনো মাছ। আর মাছের লেজটা যেন শক্ত হয়, মানে লেজ ধরে মাছের মাথাটা উপরে করলেও মাছটা যেন সোজাই থাকে। এটাই সদ্য ধরা ইলিশ মাছের সব থেকে বড় লক্ষণ। মাছের পেটটা চেপে দেখে নিতে হবে নরম কিনা। নরম হলে কিন্তু পচা হওয়ার চান্স আছে। মাছের মাথা থেকে পেটের দিকে একটা হলুদ দাগ থাকবে, যত প্রমিনেন্ট তত ভালো মাছ। বাজারে যখন মাছ কিনতে যাবেন, 850 থেকে 1500 গ্রাম ওজনের মধ্যে মাছ কিনবেন, তাতে মাছের স্বাদ সবচেয়ে ভালো হয়। ছোট ইলিশ তো একদমই কেনা উচিত নয়, আর খুব বড় ইলিশের স্বাদ কম হবে। বর্ষাকালে বাঙালির হেসেলে যখন ইলিশের নানান পদ সাজিয়ে ইলিশের উৎসব শুরু হয়, তখন এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি একদম ফাটাফাটি।